দুর্গা ফোন কেটে দৌড় দেয় মাকে খবর দিতে। এদিকে আলিয়া বিছানা আঁকড়ে ধরে। সমুদ্র বসু, যাকে তার স্ত্রী কোনোভাবেই সন্তুষ্ট করার চেষ্টা পর্যন্ত করে না, তার জন্য হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন ফোর, আর আজকের পর্ব হলো পাঁচ। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। আলিয়া সমুদ্রের বুকের ওপর মাথা রেখে বলল, আপনি কি আমার প্রতি সন্তুষ্ট? সমুদ্র,
অসন্তুষ্ট হওয়ার সম্ভাবনা আছে কি?
আলিয়া, না, জানতে চাই। সমুদ্র,
তুমি রক্ষিতা, আমার মন জয় করে শরীরের চাহিদা মেটানো তোমার কর্তব্য। এটুকু যথার্থভাবে করতে পারলেই তুমি আমাকে তুষ্ট করতে পারো। এর বেশি কোনো কর্তব্য তোমার নেই।
আলিয়া, মানে? সমুদ্র আলিয়ার বক্ষ বিভাজিকাতে নিজের তীক্ষ্ণ নাসিকা চালনা করতে করতে বলল,
না তোমার কর্তব্য সন্তান ধারণ, আর না তোমার কর্তব্য আমার নিত্য কর্মে, না খাদ্য আয়োজন করার দায়। যদি কিছু কর্ম দিয়ে সুখী করতে পারো, তবে সেটা শুধুই কাম কলায় সন্তুষ্ট করা।
আলিয়ার নাভির কাছে সমুদ্রের ঠোঁট দুটো ঘুরছে, কিন্তু আলিয়ার এমন মন নেই। তার মনে অনেক প্রশ্ন। সমুদ্র ম্যারিড হলেও আজও বলতে গেলে সিঙ্গেল, তো আলিয়া কেন ওর জীবনে পার্মানেন্ট হতে পারে না? আলিয়া আপাতত প্রসঙ্গ ঘোরাতে বলল, সেদিন আমি কি নারী যেন বললেন, পুরুষদের কি কোনো প্রকারভেদ নেই? সমুদ্র,
অবশ্যই আছে, বলতে পারি, তবে একটু গলা শুকিয়ে গেছে।
আলিয়া, আমি এক্ষুনি জুস আনছি। সমুদ্র আলিয়ার হাত ধরে টেনে ওকে জড়িয়ে বলল,
না, আমার গলা শুকিয়ে গেছে মানে আমি জুস খাবো সেটা নয়, আমার জন্য মদ আনবে। আর জুস বাচ্চারা খায়, আর আমি তো যুবক।
আলিয়া, ঠিক আছে। সমুদ্র লিমিটেড এডিশন স্কচের গ্লাসে চুমুক দিয়ে বলল,
নারী ও পুরুষ জাতি সম্পর্কে ফকির লালন শাহ বলেছেন, চিন্তামণি পদ্মিনী নারী এরাই পতিসেবায় অধিকারী, হস্তিনী শঙ্খিনী নারী তারা কর্কশ ভাষায় কয় বচন, শশক পুরুষ সত্যবাদী, মৃগপুরুষ ঊর্ধ্বভেদী, অশ্ববৃষ বেহুশ নিরবধি, তাদের কুকর্মতে সদাই মন। পুরুষরতি শাস্ত্র অনুযায়ী পুরুষকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। চার জাতির পুরুষ হল শশক জাতীয় পুরুষ, মৃগ জাতীয় পুরুষ, বৃষ জাতীয় পুরুষ আর অশ্ব জাতীয় পুরুষ।
আলিয়া, ওয়াও, আপনি তো খুব ভালো জানেন এসব ব্যাপারে। আপনি বাদশায়ন গুলে খেয়েছেন বুঝি? সমুদ্র,
কাম বা কাম বাসনা সম্পর্কিত বই বলতে আমার সাধারণ মহর্ষি বাৎসায়ন রচিত কামসূত্র গ্রন্থের কথাই জানি। তবে জেনে অবাক হবে যে কামশাস্ত্রের প্রকৃত প্রবর্তক বাৎসায়ন নন, তিনি হলেন ভগবান শিবের বাহন নন্দীসার। শাস্ত্র অনুসারে তিনি সর্বপ্রথম কামশাস্ত্র রচনা করেছিলেন। বলা হয় এটি এক হাজার অধ্যায় নিয়ে গঠিত। বিশ্বাস করা হয় যে ভগবান শিব ও মাতা পার্বতীর প্রেমের সংলাপ শোনার পরে নন্দী কামশাস্ত্র রচনা করেন।
আলিয়া, মাই গড, আপনি শুনেছি ইঞ্জিনিয়ার, তো একদম ভিন্ন জনারের এই কামশাস্ত্র নিয়ে এত স্টাডি। সমুদ্র,
লন্ডন থেকে পড়াশুনো করেছি, কিন্তু জানি না আমি বারবারই ভারতীয় সংস্কৃতির প্রতি টান অনুভব করছি। পলিটিক্স, সেক্স ছাড়া আর একটা নেশা আছে আমার, সেটা হলো বই। অনেকেই জানে না, তুমি জানলে আজকে।
আর বাই the way, কামসূত্রের একটি বড় অংশ মানব মনস্তত্ত্ব নিয়েও কথা বলে। কামের অর্থ বাসনা, বাসনা শূন্য জীবন অসম্ভব, আর আধ্যাত্ম বাসনাও বাসনাই। সেক্ষেত্রে কামসূত্র আত্ম উপলব্ধির কথাই বলে।
আলিয়া, সত্যি আপনাকে আমি অন্যান্য নেতা মন্ত্রীদের মতোই ভেবেছিলাম, কিন্তু না, আপনি মোটেও অন্তঃসার শূন্য না, বরং অনেক আলাদা। সমুদ্র কিছু বলবে তার আগেই ফোনটা কর্কশভাবে বেজে উঠল। সমুদ্র বসু আলিয়ার নাভির গভীরতা থেকে উঠে বিরক্ত হয়ে দেখল ফোনটা। আলিয়া দেখল সমুদ্র যে নেশা আর উত্তেজনায় তাকাতে পারছে না ঠিক করে। সে টান টান হয়ে বসল ফোন দেখে। কে ফোন করলো? আলিয়া কান সজাগ করে বসল। সমুদ্রের কার্যকলাপ দেখতে হবে ভালো করে। সমুদ্র কল রিসিভ করে বলল,
হ্যাঁ বলো।
দুর্গা কল করেছে তার স্বামীকে। অনেক দিন পর ওনার গলা পেয়ে একটু ঘাবড়ে গেল দুর্গা। তোতলিয়ে উঠল দুর্গা। হ্যাঁ হ্যালো, আমি আপনার দুর্গা বলছি। সমুদ্রের হঠাৎ করে যেন বুকের কাছে একটা রিন রিনের শব্দ অনুভব হলো, যেন একটা মিষ্টি সুর এসে হানা দিচ্ছে বুকের মধ্যে। সমুদ্র,
বলো দুর্গা, তুমি ভালো আছো?
দুর্গা, হ্যাঁ, আপনি ভালো আছেন? সমুদ্র,
যেমন রেখে গেছো। তারপর বলো, আজকে আমার কথা মনে পড়লো নাকি?
দুর্গা, আপনি কোথায়? সমুদ্র চমকে উঠল দুর্গার প্রশ্নে, যেন অর্ধভেদী দৃষ্টি দিয়ে দুর্গা দেখতে পাচ্ছে অর্ধনগ্ন সমুদ্রকে এক গণিকার বিছানায়। ধরা পড়ে যাওয়ার একটা সম্ভাবনাতে ঘেমে একাকার হয়ে গেল সমুদ্র নিমেষে। সে একটু গম্ভীর গলায় বলল,
কাজে আছি, কিছু বলবে?
দুর্গা, না, মা ফোন করেছিলেন, বললেন আজকে আসবেন আমাকে নিতে, তাই ফোন করেছি।
সমুদ্র,
তারপর আসতে মন হলো শেষ পর্যন্ত।
দুর্গা, হ্যাঁ যাব আমি। আমাকে সবাই এখানে বকে, বলে আমি নাকি শ্বশুর ঘর করি না, আমি নাকি যোগ্য স্ত্রী না। আমাকে নিয়ে চলুন, আপনার দাসী হয়েই থাকবো, কোনো বিরক্ত করব না। সমুদ্র কেন জানে না এই মেয়েতে যেন তার সব কামনা বাসনা এসে শেষ হয়ে যায়, যেন সব কিছু ভুলে এক অজানা জগতে পৌঁছে যায় সমুদ্র। একে ইগনোর করলেও যখন এই মেয়ের গলা কানে আসে আর ইগনোর করার ক্ষমতাই থাকে না। সমুদ্র ভীষণ ক্লান্ত, কিন্তু তারপরেও সে বলল,
আমি যাচ্ছি, তুমি তৈরি থেকো, আজকেই ফিরতে হবে কিন্তু।
দুর্গা ফোন কেটে দৌড় দেয় মাকে খবর দিতে। আলিয়া বিছানা আঁকড়ে ধরে। সমুদ্র বসু যাকে তার স্ত্রী কোনোভাবেই সন্তুষ্ট করার চেষ্টা পর্যন্ত করে না, তার জন্য সমুদ্র জামাটা তুলে গায়ে গলাতে গলাতে বলে,
আমি কয়েকদিন আসছি না সম্ভবত, আমার কয়েকটা পার্টির মিটিং আছে আর স্ত্রী আসছে, সে থাকলে আমার মা আমাকে বাইরে থাকতে দেবে না রাতের বেলায়। তো খেয়াল রাখবে নিজের, কোনো সমস্যা হলে আমার পিএকে কল করবে।
আলিয়া, আপনাকে কল করা যায় না? কথাও থাকতে পারে না, তাই না? সমুদ্র,
আমাদের মধ্যে কোনো কথা থাকতে পারে না আলিয়া, আমাদের সম্পর্ক গিভ অ্যান্ড টেক, ব্যাস এই পর্যন্ত।
সমুদ্র নিজেকেই নিজে বলে,
বাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে, তারপর তাকে আনতে হবে।
আলিয়ার নিজের কাছে নিজেকেই ভীষণ ছোট লাগে। আলিয়ার সাথে বিছানায় ছিল বলে সমুদ্র স্নান করে স্ত্রীকে আনতে যাবে? আলিয়া কি এতটাই পঙ্কিলতা মাখানো? সমুদ্রের চোখে যেন ঠিকরে পড়ছে উজ্জ্বলতা, যেন শক্তির সাথে শক্তির মিলনের তীব্র আকাঙ্ক্ষা সময়ের সাথে উত্তরোত্তর বেড়েই চলেছে।